হ্যালো বন্ধুরা, সকলকে আবার Maity Aseel Farm YouTube চ্যানেলে স্বাগত। আজকে যে ভিডিওটা ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মা ছাড়া বাচ্চা কি করে বড় করবেন। সেটা হচ্ছে ধরুন আপনি বাচ্চা ফুটেছে, আপনার বড় মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়েছেন, মুরগি বড় মুরগিটা কোনো কারণবশত মারা গেছে, বা আপনি ইনকিউবেটর দিয়ে তুলেছেন বাচ্চা, এবার আপনি বাচ্চা কিভাবে বড় করবেন, ঠিক আছে। এবার হচ্ছে আপনাদের অনেক অনেক চাষিরা কি করে, আমার প্রায় দিন দেখি আমি আমার ভিডিওতে কমেন্ট করে, দাদা মা ছাড়া বাচ্চা কিভাবে বড় করব, ছোট বাচ্চা কীভাবে বড় করব, অনেক রকম মানে হচ্ছে। আমি তো তাও কয়েকটা মাঝামাঝি ভিডিও করেছিলাম, কিন্তু পুরোপুরি গাইড দিতে পারিনি, পুরোপুরি বলতে পারিনি, কারণ অনেক কিছু থাকে আর সেটা একটা ভিডিওতে বললে মানে ওটা অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো সেক্ষেত্রে সব ভিডিওতে একই ভিডিওতে বলা যায় না, মানে একটা ভিডিওতে, ওই জন্য পার্ট পার্ট করে বলতে হয়। তো আজকে সম্পূর্ণ ভিডিওটাতে দেখুন। আর প্রথমত চ্যানেলটা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন না, নিচে দেখুন সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব বাটনটাকে ওখানটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমরা আমাদের আরও আমরা মানে কী বলবো, আমাদের আরও উৎসাহ বাড়ে এবং আপনাদের জন্য আবার নতুন নতুন কিছু ভিডিও আনতে আমাদের মানে আমরা চেষ্টা করবো সেটার জন্য, ঠিক আছে। কিন্তু জাস্ট আপনাদেরকে সাথে থাকতে হবে, যেমন পাশে আছেন আর সেভাবেই পাশে থাকুন, জাস্ট সাবস্ক্রাইবটা করে রাখুন, সে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন ভালো লাগলে, ঠিক আছে। কথা হচ্ছে দেখুন, প্রথম হচ্ছে বাচ্চা কিভাবে বড় করবেন মা বিহীন আর ইনকিউবেটর থেকে উঠুন, মানে যদি ইনকিউবেটর থেকে বাচ্চা উঠে সেটা মা বিহীনই হচ্ছে, আর মুরগি দিয়ে তুলেছেন মা মারা গেছে তো সেটাও মা বিহীনই হচ্ছে। তো আমি ওই জন্যই বলছি মা বিহীন বাচ্চা হওয়া, ঠিক আছে। তো প্রথমে আমরা কিছু কিছু ভুল করি, আমরা ম্যাক্সিমাম লোক জানি যে ছোটো বাচ্চাদেরকে ঠান্ডা লাগে, অতএব হচ্ছে ই করতে হয়, গরম গরম দিতে হয়। তো আমরা কি করি যে একটা মুরগি যখন নিচে থাকে, মুরগির উপরে একটা একশো পাওয়ার বাল্ব ঝুলিয়ে দেয়। তো ঝুলিয়ে দেওয়ার পরে আমরা জানি যে ও গরম পাচ্ছে, ঠিক আছে। ওটা সব থেকে বড় ভুল প্রথমত, মুরগি মারা যাওয়ার কারণে ওটাই হচ্ছে সব থেকে বড় ভুল, ঠিক আছে। কারণ হচ্ছে একটা বাচ্চার যখন জিরো দিন থেকে মিনিমাম পনেরো দিন পর্যন্ত একটা তাকে টেম্পারেচার মানে কন্ট্রোল করতে হবে। সেই টেম্পারেচারটা কন্ট্রোল হচ্ছে বত্রিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাকে তাপমাত্রা রাখতে হবে, বত্রিশ থেকে চৌত্রিশ, সরি বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে রাখতে হবে, ঠিক আছে। কোনো কোনো সময় কোনো কোনো ক্ষেত্রে যদি খুব ওয়েদার খুব ঠান্ডা হয় বা বাচ্চা হয়তো বুঝতে পারছেন যে খুব মানে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা দিয়েছেন তাও বাচ্চা জড়ো হয়ে যাচ্ছে, দেখবেন এক জায়গায় যদি জড়ো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, মানে আপনার যে যেখানে তাপ দিচ্ছেন, যে জায়গাটায় তাপ দিচ্ছেন সেই জায়গাটায় তাপটা কোথাও লিকেজ হচ্ছে। চৌত্রিশ ডিগ্রি যদি হিট পায়, মানে গরম ওই যেই জায়গাটাই আপনি বাচ্চা ব্রুডিং করছেন, সে বড়ো বাচ্চা যদি ক্ষেত্রে হয়, যদি ধরুন আপনি হাজার দু হাজার বাচ্চা ব্রুডিং করছেন, তো সেই ক্ষেত্রে <clears throat> বড়ো এরকম একটা জায়গা হয়, আপনারা নিশ্চয়ই দেখেছেন ফার্মে টার্মে ব্রুডারের জন্য সব কিছু আলাদা অ্যারেঞ্জমেন্ট থাকে। তো আমরা ওইভাবেই আপনারা করতে পারেন যদি বেশি বাচ্চা চাষ করেন। আর ধরুন আপনার দশ পনেরোটা বাচ্চা, তো সেক্ষেত্রে আপনাকে ছোটো জায়গায় কিছু করছেন, ওই ছোটো জায়গাটায় যে আপনার কোথাও কোথাও দিয়ে তাপটা লিক হচ্ছে, চৌত্রিশ ডিগ্রি তাপটা হচ্ছে ওদের হচ্ছে ওদের চৌত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা লাগে না, চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা লাগে, তো মানে সর্বশ্রেষ্ঠ মানে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি লাগে। আপনারা আর পঁয়ত্রিশ ডিগ্রি কখনো করে দেবেন না, তাহলে কিন্তু আরও অতি অতি হিটে ওরা হিট স্ট্রেসে পড়ে যাবে। আমার মুরগি অনেক স্ট্রেস পড়ে, স্ট্রেসে পড়ে মানে অনেক রকম ধকল হয় মুরগি, ঠিক আছে, তো আমরা সেটা বুঝতে পারি না, এই কারণে একটার পর একটা আমরা রোগ দেখতে পাই বা ওগুলো বলছি। তো আপনারা প্রথম হচ্ছে তাপটা রাখবেন বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে, মুরগি দেখবেন স্বাভাবিক ঘোরাফেরা করবে। তো তাপটা হচ্ছে সবথেকে বড় ভাইটাল জিনিস, কারণ হচ্ছে মুরগির কাজ কি, মুরগি যখন বাচ্চা তুলে মুরগি কিন্তু তাকে শুধু কোলে দেখবেন মুরগি বাচ্চাগুলোকে কোলে ঢুকে নেয়, তো ওটা কি ও আদর যত্ন করছে না, ভাববেন যে আদর করছে মা মনে হচ্ছে, কিন্তু না, কোলে ঢুকিয়ে নিচ্ছে মানে ওকে জাস্ট তাপ রাখছে, ওই তাপটা ওরা ম্যানেজমেন্ট করে। তো সেটাই আপনাদেরকে কৃত্রিমভাবে তাপটা দিতে হবে। অনেক ভাইরা কী করে একশো ওভারের বাল্ব একটা ঝুলিয়ে রেখে দিল, দিয়ে ওটা সারাদিন রইলো, এবার চৌত্রিশ ডিগ্রি হলো না ওটা আটত্রিশ ডিগ্রি হলো সেটা জানে না, ঠিক আছে, সারাদিন মোটামুটি ঝুলানো রইলো। ওই চিন্তা ভাবনা থেকে একদম দূরে আসবেন, দূরে আসবেন। কারণ হচ্ছে টেম্পারেচার ম্যানেজমেন্ট সব দিকে হচ্ছে বড় ভাইটাল জিনিস বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে। এবার ভাবছেন যে আমি তাপটা কীভাবে কন্ট্রোল করবো। দেখুন বাজারে এখন এরকম ধরনের অনেক রকম ডিভাইস উঠে গেছে যেটা হচ্ছে কন্ট্রোল করতে পারবেন তাপকে, দুশো থেকে তিনশো টাকার মতন দাম নেয়, ঠিক আছে। এখান থেকে আপনারা ওয়ার্নিং করে বললে সেটার একটা ভিডিও বানিয়ে দেওয়া হবে, সেটা ভাবে করে আপনারা তাপটা কন্ট্রোল করতে পারেন। বা বুটার কিনে নিতে পারেন, ইলেকট্রিক বুটার বলুন বলুন অনেক রকম বুটার আছে কখন পাওয়া যায় মার্কেটে, ওটাও কিনে নিতে পারেন। তো তাপটা হলো ফার্স্ট। সেকেন্ড হচ্ছে বা মুরগি হচ্ছে খাবার। ছোট মুরগির ক্ষেত্রে আপনারা অনেক কি করেন যে হচ্ছে বাড়িতে ভাঙা চাল ভাত দিয়ে দিচ্ছেন, দিয়ে ভাবছেন যে বড় হয়ে যাবে, ওগুলো দিয়ে দাদা এইসব মুরগি চাষ হবে না, ঠিক আছে। দেশি মুরগির ক্ষেত্রে হলেও হবে, কিন্তু এগুলো দিয়ে হবে না চাষ। এদের সব থেকে বড় জিনিস, যত আপনি ফ্রেন্ডশিপ ব্রিড চাষ করবেন তাদের তত হচ্ছে চাহিদা বেশি, ঠিক আছে। আর মুরগি ভালো রাখতে গেলে সব মুরগির ক্ষেত্রেই লাগে, আমি এই যে বলছি দেশি মুরগির ক্ষেত্রে হবে এটাও নয়, এটাও ঠিক নয়, কিন্তু মানে দেশি মুরগি তাও হয়তো শুয়ে নেয়, ঠিক আছে, কিন্তু অন্য এরা তো সইতে পারবে না। এদের হচ্ছে প্রথম থেকে হচ্ছে আঠারো থেকে কুড়ি পার্সেন্ট হচ্ছে আপনার হচ্ছে প্রোটিন মাস্ট লাগবেই লাগবে। বাইশ পার্সেন্ট প্রোটিন আদর্শ, কিন্তু বাইশ পার্সেন্ট প্রোটিন কোথাও পাওয়া যায় না, তাহলে আপনাকে নিজেকে ফিট বানাতে হবে। তো যাই হোক, আপনি পোলট্রি ফিড নিয়ে আসবেন, বা আপনি যদি নিজে হাতে বানান তাহলে সেটা আপনাকে নিজেকে কী করতে হবে, অ্যাডজাস্টমেন্ট করতে হবে যে কোনটা কত পরিমাণ দেবো, সেভাবে একটা ভারসাম্য রেখে আপনাকে খাবার দিতে হবে, ঠিক আছে। প্রোটিন বলতে কি, এবার যদি নিজে বানান আপনি সেটা বলে দিচ্ছি। প্রোটিনের উৎস উৎস কোথা থেকে হবে? প্রোটিন শুকা মাছ থেকে পাওয়া যায়, আর হচ্ছে আপনার খোল থেকে পাওয়া যায়, সোয়াবিন খোল, আপনার হচ্ছে তিল, তিলের খোল, মানে যে কোনো খোল আর কি। খোল থেকে, ভেষজ উদ্ভিদের যে খোল হয় সে খোল থেকে প্রোটিন পাওয়া যায়, আর শুকা মাছ থেকে পাওয়া যায়, এবং আর হচ্ছে আর কি বলবো আপনার হচ্ছে গম ভুট্টা মুট্টা থেকেও পাওয়া যায়, কিন্তু খুব অল্প পরিমাণে, দু পার্সেন্ট তিন পার্সেন্ট চার পার্সেন্ট থাকে, তো ওগুলো দিয়ে তো হবে না, ঠিক আছে। ওগুলো হচ্ছে আপনার হচ্ছে এনার্জি যোগাবে, কিন্তু প্রোটিনের উৎস আপনাকে আলাদাভাবে জোগাড় করে দিতে হবে। আপনি হচ্ছে তো প্রোটিনযুক্ত খাবার আপনি যদি নিজে বানাতে পারেন ভালো, আর না হলে আমি যেটা বলবো আপনি স্টার্টার কিনে নিয়ে আসুন, বাচ্চা স্টার্টার এবারে বাচ্চাদের জন্য মিনিমাম পনেরোটা দিন অন্তত ওকে খাওয়ান, কারণ পনেরোটা দিন ব্রুডিংয়ে ওকে রাখতে হবে। ওই হিট ম্যানেজমেন্ট যেটা বললাম আপনাকে, ওটা মিনিমাম পনেরো দিন রাখুন, পনেরো দিনের আগে ছাড়বেন না বাইরে, তাহলে কিন্তু ওই পনেরো দিনে ওদের যে তাপমাত্রাটা হয় ওদের শরীর গঠন হয়। প্রাকৃতিক মানে প্রকৃতি ওদেরকে এমনভাবে তৈরি করেছে, ওরা নিজের নিজের তৈরিটা শরীর শরীর একদম ফুল তৈরি হয় না, মানে সব সব যত রকম শরীরের যে পার্টস থাকে সব কিন্তু একদম নিম্নতম ছোটো ছোটো থাকে। সেটা যখন ওই এখানে ও যখন মানে পৃথিবীতে আসে, পৃথিবীতে আসার পরে ওটা যখন ই হয়, ওই কী বলে তাপমাত্রা পায়, একটা সঠিক তাপমাত্রা পায়, সেগুলো আস্তে আস্তে সব গ্রোথ হয়, এবং তখন ওর রকম তখন আর কোনো রকম অসুবিধা হয় না, ও বেঁচে থাকতে পারে নিজেই, রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে সব কিছু ওর আস্তে আস্তে ডেভেলপ হয়, এবং তখন কোনো রকমভাবে আর কোনো প্রবলেম হয় না। তো প্রথম কথা হচ্ছে আপনাকে পনেরো দিন বললাম যেটা হিট কন্ট্রোল করতে হবে, সেকেন্ড হচ্ছে আপনাকে প্রোটিন খাবার দিতে হবে, থার্ড হচ্ছে আপনার জল, যেটা সব থেকে বড় খারাপ জিনিস করি আমরা, আমরা বাচ্চাদেরকে জল দিয়ে দিলাম একবার সারাদিনে, বাস দেখার দরকার নেই, ওটাই খাচ্ছে। আর বাচ্চাদের সব থেকে বড় হচ্ছে ফল আপনার জল হচ্ছে গুলিয়ে গুলিয়ে খাবে। আপনি যত পরিষ্কার জল দিবেন দেখবেন দশ মিনিট পরে জলটাকে গুলিয়ে দিয়েছে এমন, ওই জলটাকে আর মানে দেখলে আপনার মনে হবে না যে ওই জলটা ওরা খাবে, কিন্তু ওইটাই ওই জলটা ওরা খাচ্ছে। আপনি ভাবছেন তো ওই জল দিয়ে দিয়েছি জল খাচ্ছে, ওই করে করে দশ বারো দিন ঠিক থাকে, তারপরেই দেখবেন আপনার একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মারা যেতে থাকে, ঠিক আছে। তো জল হচ্ছে পরিষ্কার জল দিন, জল খেলো জল সরিয়ে নিন, আবার জল পরিষ্কার জায়গা দিয়ে আবার জল দিন। সবসময় পরিষ্কার জায়গা ধুয়ে জল দিবেন, খাবার দেবেন, ধোয়া জায়গায় খাবার দেবেন, পরিষ্কার জায়গায় খাবার দেবেন। সব থেকে বড় ভাইটাল জিনিস এই দুটো, এই দুটো নিজেকে আগে আগে নিজেকে আগে ঠিকঠাক করতে হবে, সময় দিতে হবে বাচ্চাকে। এবার বলি যে এরপরে হচ্ছে যেগুলো হচ্ছে মানে কাজ, সেগুলো হচ্ছে আপনি যদি শীতকালে যদি বাচ্চা হয়, গরমকালে না দিলেও হবে, শীতকালে যদি বাচ্চা হয় কখন বাচ্চা হবে, বাচ্চা হওয়ার মিনিমাম আপনাকে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা কিছু কিছু কোনো কিছু খাবার খাবার দেওয়ার দরকার নেই। চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টার পরে জাস্ট ওকে জল দেবেন, গুড় জল, গুড় জল খাবে। তারপরে দানাদার আধ ঘন্টা এক ঘন্টা পরে, আধ ঘন্টা পরে এক ঘন্টা পরে আর দানাদার খাবার দেন, মানে স্টার্টার বা যাই হোক দিতে পারেন, এক ঘন্টা পরে বাস নর্মাল। এবার ওই দিনটা যাওয়ার পরে তারপরের দিন থেকে আপনার যদি শীতকাল হয় বা যদি বাচ্চার কন্ডিশন দেখেন যে জড়ো হয়ে আছে বা আপনি হচ্ছে সঠিক তাপমাত্রা দিয়েছে তাও মনে হচ্ছে ঠান্ডা লেগে আছে, এরকম যদি অবস্থা যদি থাকে দেখতে পারেন, তাহলে আপনার ওই সময় ওদেরকে একটা অ্যান্টিবায়োটিক চালাতে পারেন, ঠিক আছে। তো এমন অ্যান্টিবায়োটিক চালাবেন যেমন হচ্ছে চার পাঁচটা রোগের একসাথে কাজ করে। তো আমি এই মুহূর্তে আমি ওষুধের নাম যদিও বলতে চাই না ভিডিওতে, তাও আমি বলছি যে এই একটা ভিডিও মেডিসিন আছে, দেখবেন নিউডক্স ফোর, ঠিক আছে, একটা পাউডার পাওয়া যায়, একশো ষাট থেকে সত্তর টাকা দাম নেবে, খুব মারাত্মক কাজ কাজে লাগায় ওই হচ্ছে ব্রুডিংয়ের জন্য। তো আপনার ব্রুডিংটাও কিন্তু আপনারা ওই নিউডক্স ফোর দিয়ে করতে পারেন, তিন দিন খাওয়াতে পারেন, যা প্রবলেম কেটে যায়। এবার আপনাকে বলি যে মুরগির মুরগি দেখবেন যখনই বাচ্চা আসে ওই দু পাঁচ দিনের মধ্যে মুরগি বাচ্চাটা একটু যখন স্লো হয়ে মানে ঝিমাতে থাকে, মনে হয় মনে হচ্ছে যে ঘুমাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই সময় কী করতে হবে, ওকে কিন্তু চলাফেরা করার জন্যে যেটা আগে দেখতে পাচ্ছেন ফার্মে থালা দিয়ে এরকম পিটাতো যাতে মুরগি ছুটে, কী জন্য ছুটে, ওই এনার্জিটা যেটা হয় মানে ওর কুসুমের যে খাবারটা থাকে মুরগির যেটা, সেটা মুরগি না খেয়ে তিন দিন থেকে যাবে। তাই বলছি যে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পরেই আপনারা খাবারটা দেবেন। সে কুসুমের খাবারটা ওর যত তাড়াতাড়ি ওর শরীর থেকে ওটাও চুষে খেয়ে মানে হজম হয়ে মানে ওর ইয়ে শরীর অ্যাডজাস্ট করে নেবে, তারপরেই আমরা খাবারটা দিয়ে সেটা ভালো, তাহলে প্রবলেমটা হয় না। তো সেই ক্ষেত্রে এই দুটো কথা বললাম আপনাদেরকে, ওষুধের কথা বললাম যে ওটা দিয়ে বোর্ডিং করতে তিন দিন, তারপরে আপনারা সাত দিনে ভ্যাকসিন করুন এফ ওয়ান, ঠিক আছে। সাত দিনের পরে আপনারা একদম চলে যান বারো থেকে চোদ্দো দিন গাম্বরো করুন। তারপর গাম্বরো করার পরে একবারে এক মাস বয়স, তখন বাচ্চা পুরো স্ট্রং, এক মাস বয়সে আপনারা করুন লসোটা। লসোটা করলে বাচ্চা তখন দেখবেন একদম পুরো আর কোনো রকম কোনো প্রবলেম নেই। আবার সাড়ে ছশো থেকে যখন আপনার তিন মাস বয়স হবে তখন আপনি হচ্ছে আর টুবি করতে পারেন। এভাবে বাচ্চা পালন করুন এবং আপনার যে ব্যবসা আছে ব্যবসায় সফল সফল হন। যাই হোক ওষুধ এনে মুরগিকে খাওয়াবেন না, কারণ মুরগিরাও মুরগিদের প্রাণটা খুব হচ্ছে একটু মানে কী বলবো মানুষের মতো না যে যাই হোক ওষুধ আজ খেয়ে নিলাম ঠিক আছে তাও না, ভুল ওষুধ খাইয়ে দেবে তো ওরা যে ডাউন হয়ে যাবে, আর কিন্তু আর দাঁড়া করাতে পারবে না, হাত পা লড়পড়া হয়ে যাবে, বডি শুকিয়ে যাবে, কোনো ওষুধ আর কাজ করবে না। তো যে কোনো ওষুধ খাওয়ান তার আগে সঠিক ডোজ দেবেন, দেখবেন সঠিক মাত্রা দেখবেন, তারপরে ওষুধ খাওয়াবেন। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদেরকে বাচ্চা কীভাবে বড়ো করবেন আমরা বোঝাতে পারলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আমরা এরকম ভিডিও এই চ্যানেলে দিতেই থাকি, কোনো না কোনো ভিডিও আপনার একটা ঠিক কাজে লেগে যাবে।